আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। সকলকেই জানাই নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই তো দুপুরে রান্না করতে চলে এসেছি। প্রথমে কিন্তু চুলায় একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনগুলোকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমার মতো চিংড়ি লাভার কে কে আছেন অবশ্যই জানিয়ে যাবেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন নেড়ে চেড়ে ভেজে নিব। চিংড়ি মাছটা হতে তো আর বেশি একটা সময় লাগে না। এই তো চিংড়ি মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এই সিজনে বাঁধাকপি দেখে কেউ আবার চমকে উঠবেন না, এখনও কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণ বাঁধাকপি পাওয়া যায়। বাঁধাকপিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এখন এখানে স্বাদ মতো লবণটা আমি অ্যাড করে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, যাতে করে ভাজার সময় এর কালারটা অনেকটা সুন্দর আসে। আমার এই রান্নাবান্নার ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। প্রথমে কিন্তু চুলার আঁচটা আমি হাই হিটে রেখে বাঁধাকপিগুলোকে পাঁচ মিনিট ভেজে নেব, না হলে কিন্তু অনেকটা পরিমাণ পানি হয়ে যাবে আর সেই পানিতে বাঁধাকপিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। এইদিকে বাঁধাকপিগুলো ভাজি হতে থাক, ওইদিকে আমি অন্য একটা রান্না করে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে মাছটা আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছে আমি আগে থেকে সব মশলা উঠিয়েই রেখেছিলাম। মাছ রান্নাতে আমরা সাধারণত যে সকল মশলা ইউজ করি সেগুলোই কিন্তু এখানে দিয়েছি। আজ তো নববর্ষ, তাই চিন্তা করলাম একটু ইলিশ মাছ রান্না করি। এখন মাছ আর মশলাগুলোকে নেড়েচেড়ে তেলের ভেতরে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মাছটা থেকে তেলটা ছেড়ে দিবে তখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি আরও ভালোভাবে কষানোর জন্য। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটা কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছ যেহেতু এমনিতেই নরম মাছ, একটু রান্না করলেই কিন্তু এটা রান্না করা হয়ে যায়। মাছটা নামানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা দেশি আলু, কেটে রাখা বেগুন আর সিম। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর সবজিগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি এই মাছের যে একটু পানি রয়েছে এর ভেতরেই। সব সবজি কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। মাছটা কষিয়ে রান্না করে নিতে নিতে কিন্তু এইদিকে আমার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজিটা অলরেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর কিন্তু একদমই ঝরঝরে হয়েছিল। এখন ভাজিটাকে আমি নামিয়ে নিচ্ছি। এইদিকে কিন্তু মাছ রান্নাটাও প্রায় আমার হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো। কষিয়ে যে ইলিশ মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু ইলিশ মাছটা আমার একদমই হয়ে গেছে। এখন মাছটাকে নামিয়ে নিচ্ছি। চলুন এবার দেখাই আপনাদের দুপুরে কি কি রান্না করলাম।
রান্না বান্না শেষ করে কিন্তু টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছে। এখন দেখাচ্ছি আজকে দুপুরে ঠিক কী কী রান্না করলাম। এখানে ছিল সাদা ভাত, তারপর ছিল খুবই মজাদার টেস্টি টেস্টি মাওয়াঘাট স্টাইলের ইলিশের লেজ ভর্তা, ইলিশ মাছের ডিম ভাজি ছিল, তারপর ছিল ছোট মাছ, এখানে ছিল চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি, তারপর ছিল ইলিশ মাছের তরকারি যেটা আমি সবজি দিয়ে রান্না করেছিলাম। এই তো ছিল আজকে দুপুরের আয়োজন। এই আয়োজনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।